আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়াস্তাহদি ওয়া উমিন বিহি ওয়া লা আকফুর ওয়া উআদি মান ইয়াকফুর ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি ওয়ান নূরি ওয়াল মাউইযা আলা ফাতরাতিন মিনার রুসুল ওয়া কিল্লাতিন মিনাল ইলম ওয়া দালালাতিন মিনান নাস ওয়া ইনকিতা'in মিনাজ জামান ওয়া দুনুবিন মিনাস সাআ ওয়া কুরবিন মিনাল আজাল। ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ রাশাদ ওয়া মান ইয়া'সিহিমা ফাকাদ গাওয়া ওয়া ফারাতা ওয়া দাল্লা দালালান বাঈদা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। সম্মানিত দিনী ভাইয়েরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো আল্লাহর রাস্তায় জিহাদ করা। আল্লাহর রাস্তায় জিহাদ করা সম্পর্কে আলোচনা করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন যে যদি কোনো মুসলিম অঞ্চলে বৃষ্টিপাত হয়, এই সংবাদ যদি আমার কাছে পৌঁছায় তাহলে আমি আনন্দিত হই, উৎফুল্ল হই। কোনো মুসলিম ভূখণ্ডে যদি বৃষ্টিপাত হয় এর কারণে আমি আনন্দিত হই, উৎফুল্ল হই। অর্থাৎ মুসলিমদের প্রতিটি কাজে, যে সকল কাজে মুসলিমরা আনন্দিত হয়, উৎফুল্ল হয়, প্রতিটি মুসলিমের ইমানি দায়িত্ব হলো সেই সকল কাজে নিজেদের আনন্দিত হওয়া, উৎফুল্ল হওয়া। যে সকল কাজে মুসলিমরা ব্যথিত হয়, কষ্ট পায়, সেই সকল কাজে কর্মে মুসলিমদেরও ব্যথিত হওয়া, কষ্ট পাওয়া এটা ইমানি দায়িত্ব। এখন আমরা যে যুগে বসবাস করি, আমাদের এই অনুভূতি মারা গেছে, আমাদের এই অনুভূতি এখন বলা যায় নেই। ফিলিস্তিনের মতো রাষ্ট্রে সেখানে বৃষ্টির মতো বোম্বিং করা হয়, এতে আমাদের অন্তরে ন্যূনতম রেখাপাত করে না, আমাদের হৃদয়ে ন্যূনতম দয়া সৃষ্টি হয় না মুসলিমদের প্রতি। তো ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু যেখানে খুশি হতেন শুধুমাত্র বৃষ্টিপাত হয়, সেখানে আমাদের এই বৃষ্টিপাতের মতো বোম্বিং করে রাষ্ট্রকে ধ্বংস করা হয়, সেখানে আমাদের হৃদয়ে কোনো প্রকার রেখাপাত ঘটে না, কোনো প্রকার অনুভূতির সঞ্চার হয় না। সেই প্রয়াস থেকে আজকের আলোচনা যদি আমাদের এই জিহাদ সম্পর্কে আলোচনার মাধ্যমে কিছুটা হলেও আমাদের ঈমান যদি কিছুটা উজ্জীবিত হয়, কিছুটা তাজা হয়, সেই প্রয়াস নিয়েই ইনশাআল্লাহ আজকের আলোচনা। প্রথমত এই জিহাদের মাধ্যমে, এই জিহাদের জিহাদ এটাই হলো একমাত্র সমাধান। এই কাফেরদেরকে রুখে দেওয়ার, কাফেরদেরকে প্রতিহত করার একমাত্র সমাধান হলো জিহাদ। এই জিহাদ ব্যতীত কাফেরদেরকে কোনো যুগে রুখে দেওয়া যায় নাই এবং এই যুগেও তাদেরকে রুখে দেওয়া সম্ভব নয়। এই জিহাদের মাধ্যমে, এই জিহাদের মাঝেই নিহিত রয়েছে আমাদের সফলতা।
আমাদের সার্থকতা, এই পার্থিব জীবনের সফলতা এবং সার্থকতা নিহিত রয়েছে এই জিহাদের মাধ্যমে। মহান রব্বুল আলামিন সূরা মায়েদার পঁয়ত্রিশ নং আয়াতে বলেছেন, ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো, আশা করা যায় তোমরা সফল হবে। তোমাদের সফলতা নিহিত রয়েছে এই জিহাদের মাধ্যমে। কাফেরদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়ার মাধ্যমে, তাদের বিরুদ্ধে যত ধরনের প্রচেষ্টা আছে সবগুলি প্রচেষ্টা করার মাধ্যমে, তাদের ষড়যন্ত্র, চক্রান্ত, তাদের আক্রমণ, এগুলি প্রতিহত করার মাধ্যমে রয়েছে তোমাদের সফলতা। মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। সময়ের শপথ, নিশ্চয়ই মানুষেরা বিফলতায় নিমজ্জিত, মানুষেরা ক্ষতিগ্রস্তের মাঝে নিমজ্জিত। এরপরে আল্লাহ তাআলা বললেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত তারা ক্ষতিগ্রস্ত নয়, বরং তারা সফলতার মাঝে নিমজ্জিত। তারা হলো যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, সৎ আমল করেছে, মানুষকে সত্যের দিকে আহ্বান করে এবং ধৈর্য ধারণের প্রতি মানুষকে উপদেশ দেয়। এই চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত বাকিরা বিফলতায় নিমজ্জিত, তারা ক্ষতিগ্রস্তের মাঝে নিমজ্জিত। পঞ্চম গুণ হবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারাও ক্ষতিগ্রস্তের মধ্যে অন্তর্ভুক্ত নয়, বরং তারা সফলতায় নিমজ্জিত। সুতরাং আল্লাহর রাস্তায় জিহাদ। এরপরে ষষ্ঠ গুণাগুণ, যারা সফলতায় নিমজ্জিত তারা হলো যারা কৃপণতা, আল্লাহর রাস্তায় দান করা থেকে যারা বিরত থাকে না, বরং আল্লাহর রাস্তায় যারা দান করে তারা ওয়া ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। যাদেরকে অন্তরে হৃদয়ে কৃপণতা থেকে যাদেরকে রক্ষা করা হয়েছে তারাই হলো সফল কাম। অর্থাৎ যারা কৃপণ কৃপণ নয়, আল্লাহর রাস্তায় দান করে তারাও সফল কাম। এটা হলো ষষ্ঠ বৈশিষ্ট্য। তাহলে সফলতম ব্যক্তি যারা, তাদের অন্যতম এক শ্রেণীর মানুষ হলো যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। এই জিহাদকারী ব্যক্তিরাই এই উম্মতের সূর্য সন্তান, এই উম্মতের বীর শ্রেষ্ঠ সন্তান যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। মহান রব্বুল আলামিন বলেছেন, কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে নির্গত করা হয়েছে, বের করা হয়েছে মানুষের কল্যাণার্থে। তোমরা মানুষকে সৎ পথে নির্দেশ দিবে এবং অসৎ কাজে বাধা প্রদান করবে। মহান রব্বুল আলামিন বলেছেন, লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিনা গায়রু উলিদ দারারি ওয়াল মুজাহিদুন ওয়াল মুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা ওয়া ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজা। মহান রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন যে যারা যারা কোনো প্রকার ওজর আপত্তি ছাড়া, যারা অক্ষম আল্লাহর রাস্তায় জিহাদ করতে, তারা ব্যতীত যারা জিহাদ করে না, ঘরে বসে থাকে তারা, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে নিজেদের সম্পদের মাধ্যমে, নিজেদের জীবনের মাধ্যমে, তারা কখনোই সমান নয়। লা ইয়াস্তাবিল কাঈদুনা মিনাল মুমিনিন গায়রু উলিল বাস। যারা ঘরে বসে থাকে এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে অর্থের বিনিময়ে জীবন বিলিয়ে দেওয়ার মাধ্যমে, তারা কখনোই সমান হতে পারে না। ওয়াফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কাঈদিনা দারাজা। আল্লাহ তাআলা অগণিত অসংখ্য স্টেপ আল্লাহ তাআলা মর্যাদা দান করেছেন যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তাদের উপর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে না, ঘরে বসে থাকে। ওয়াকুল্লাহু ওয়া'দাল্লাহুল হুসনা, প্রত্যেককে আল্লাহ তাআলা উত্তম প্রতিশ্রুতি দান করেছেন। প্রত্যেককে অর্থাৎ যারা ঈমান এনেছে এবং যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহ তাআলা প্রত্যেককেই উত্তম প্রতিদানের প্রতিশ্রুতি দান করেছেন। কিন্তু ওয়াফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা আজরান আযীমা, আল্লাহ তাআলা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, যারা ঘরে বসে থাকে তাদের চেয়ে অধিক প্রতিদান প্রতিদানের প্রতিশ্রুতি দান করেছেন, মর্যাদা দান করেছেন। দারাজাতিন মিনহু ওয়া মাগফিরাতান ওয়া রাহমা ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। আল্লাহ তাআলা তাদের মাঝে ব্যবধান রেখেছেন, অসংখ্য স্তরে অসংখ্য স্টেপের মর্যাদার পার্থক্য রেখেছেন এই দুই শ্রেণীর মাঝে। এবং মাগফিরাত মাগফিরা আল্লাহ তাআলা ক্ষমা ক্ষমার প্রতিশ্রুতি দান করেছেন। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করবেন, তাদের উপর রহমত বর্ষণ করবেন, এই প্রতিশ্রুতি আল্লাহ তাআলা প্রদান করেছেন। তাহলে যারা জিহাদ করে আর যারা জিহাদ করে না তারা কখনোই সমান না, বরং এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান, বীর সন্তান হলো তারা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে। এরপর হাদিসে উল্লেখ করা হয়েছে যে এই ব্যবধানটা কেমন, এটার একটা তুলনা নমুনা আমাদের সামনে পেশ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা আ'আদ্দাহাল্লাহু লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ মা বাইনাদ দারাজাতাইন কামা বাইনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা একশোটি মর্যাদার মর্যাদার স্টেপ ধাপ নির্ধারণ করেছেন আল্লাহর রাস্তায় জিহাদকারীদের জন্য। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদেরকে আল্লাহ তাআলা এই স্টেপ বাই স্টেপ একশোটি স্টেপ পর্যন্ত আল্লাহ তাআলা তাদের মর্যাদা বৃদ্ধি করবেন। মা বাইনাদ দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আর এই এক একটা ধাপ, এক একটা স্টেপের মাঝে ব্যবধান হলো আসমান জমিন সমান। এই পৃথিবী থেকে আসমান, প্রথম আসমানের যে ব্যবধান পাঁচশো বছরের রাস্তা, এই ব্যবধান সমান হলো এক একটা স্টেপে। তাহলে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, এইভাবে জিহাদ করতে করতে সে এরকম একশোটি স্টেপ উপরে থাকবে যারা জিহাদ করে না তাদের চেয়ে। সুতরাং এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান, সূর্য সন্তান, বীরশ্রেষ্ঠ সন্তান তারাই যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, এবং পরকালে তাদের মর্যাদা হবে যে একশো গুণ বেশি, যার এক একটা গুণ, এক একটা ধাপ, স্টেপ হবে আসমান জমিন সমান। এরপর কেন তাদের এত মর্যাদা? কেন? কারণ হলো তাদের প্রতিটি কথা, প্রতিটি চলাফেরা, উঠা বসা, প্রতিটি হারাকাত, নড়াচড়া সব কিছু আল্লাহ তাআলা লিখে রাখবেন এবং এর বিনিময়ে প্রতিদান দান করবেন। যারা আল্লাহর রাস্তায় জিহাদ করার নিয়ত করে, এই সকল ব্যক্তিদের প্রতিটি চলাফেরা, উঠা বসা, পদক্ষেপ সব কিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখবেন এবং এর বিনিময়ে সওয়াব দান করবেন। এই কারণে তাদের এই বিশাল ব্যবধান, পরকালে তাদের এই বিশাল ব্যবধান, এবং তারা হলো এই উম্মতের শ্রেষ্ঠ সন্তান। এ ব্যাপারে মহান রব্বুল আলামিন উল্লেখ করেছেন, যালিকা বিআন্নাহুম লা ইউসিবুহুম যামাউ ওয়ালা নাসাবু ওয়ালা মাখমাসাতুন ফি সাবিলিল্লাহ ওয়ালা ইয়াতাউনা মাউতিয়ান ইয়াগীযুল কুফফার ওয়ালা ইয়ানালুনা মিনহুম নাইলা। যে এই যে যে তাদের ব্যবধান, যে মদিনাবাসী এবং মদিনার আশেপাশে যে সকল উপজাতীয় ব্যক্তিরা রয়েছে, বেদুইন ব্যক্তিরা রয়েছে, গ্রাম্য ব্যক্তিরা রয়েছে, তাদের উচিত নয় যে আল্লাহর রসুল থেকে তারা যুদ্ধের ময়দান থেকে দূরে সরে থাকে, এবং তাদের জন্য উচিত নয় যে ওয়ালা ইয়ারগাবু বিআনফুসিহিম আন নাফসি, এবং তারা নিজেদের জীবনকে প্রাধান্য দেবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের চেয়ে, এটা তাদের জন্য উচিত নয়। বরং তাদের উচিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনকে প্রাধান্য দিয়ে তার সাথে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়া এবং তার নিরাপত্তার ব্যবস্থা করা। এরপরে বললেন, যালিকা বিআন্নাহুম লা ইউসিবুহুম নাসাবু ওয়ালা লা ইউসিবুহুম যামাউ ওয়ালা নাসাবু ওয়ালা মাখমাসা, যে এই সকল ব্যক্তিরা যদি আল্লাহর রাস্তায়, তারা আল্লাহর রাস্তায় যদি বের হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যুদ্ধের ময়দানে, তাহলে তারা যদি তৃষ্ণার্ত হয়, এই সফরে যুদ্ধের ময়দানে তারা যদি তৃষ্ণার্ত হয় এবং তারা যদি ক্লান্ত হয়ে যায়, এবং ওয়ালা মাখমাসা, এবং তারা যদি কখনো ক্ষুধার্ত হয়, ওয়ালা ইয়াতাউনা মাউদিআ ইয়াগীযুল কুফফার, অথবা তারা যদি এমন কোনো পদক্ষেপ গ্রহণ করে যা কাফেরদেরকে ক্রোধান্বিত করে, রাগের সৃষ্টি করে কাফেরদের, এমন কোনো পদক্ষেপ গ্রহণ করে, তাহলে এরপর এরপর তারা যদি এই কাফেরদের ওয়ালা ইয়ানালুনা মিনহুম নাইলা, কাফেরদের থেকে যদি তারা কোনো প্রকার ক্ষতি সাধন করতে পারে, কাফেরদের কোনো ক্ষতি সাধন করতে পারে, তাহলে এগুলি সব কিছুর বিনিময় আল্লাহ তাআলা তাদের আমল নামায় আমালুন সালেহ, সৎ কর্ম হিসেবে আল্লাহ তাআলা এটাকে গণ্য করবেন। আল্লাহ তাআলা তাদের এই সকল পদক্ষেপ, এই সবগুলিকে আল্লাহ তাআলা সৎ কর্ম হিসেবে গণ্য করবেন। ইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন, আল্লাহ তাআলা সৎ পরায়ণশীল কর্ম ব্যক্তিদের এদের আমল নামা বিনষ্ট করবেন না। এরপরে বললেন ওয়ালা ইউনফিকুনা নাফাকাতান সগীরাতাও ওয়ালা কাবীরা ওয়ালা ইয়াকতাউনা ওয়াদিয়ান ইল্লা কুতিবা লাহুম লিয়াজজিয়াহুমুল্লাহু বিহি আহসানা মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা পরের অংশ বললেন, এরপর তারা যদি আল্লাহর রাস্তায় ক্ষুদ্র অথবা বৃহৎ কোনো দান করে, অল্প কিছু যদি আল্লাহর রাস্তায় দান করে অথবা বিশাল পরিমাণ অর্থ সম্পদ আল্লাহর রাস্তায় দান করে, অথবা ওয়ালা ইয়াকতাউনা ওয়াদিয়া, অথবা কোনো প্রান্তর, কোনো পাহাড় অথবা কোনো উপত্যকা যদি তারা অতিক্রম করে আল্লাহর রাস্তায় জিহাদের জন্যে, তাহলে সেটাও আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখবেন এবং আল্লাহ তাআলা এর বিনিময়ে উত্তম প্রতিদান দান করবেন। তাহলে এটাই হলো কারণ যে তাদের প্রতিটি পদক্ষেপ, নড়াচড়া, উঠা বসা, এই সবগুলি আল্লাহ তাআলা সওয়াবে পরিণত করবেন। এরপর পরকালে তাদের এই বিশাল ব্যবধান হবে। এই কারণে আমাদেরকে প্রত্যেককে, প্রত্যেক মুসলিমকে আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে তার স্ব স্ব স্থানে থেকে তার সাধ্য অনুযায়ী। সাধ্য অনুযায়ী এই, এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, যদি কেউ তৃষ্ণার্ত হয় অথবা পিপাসার্ত হয় অথবা ক্ষুধার পীড়ায় পীড়িত হয়, যে কোনো ধরনের ক্লান্তি তাকে পেয়ে বসে এই আল্লাহর রাস্তায় জিহাদ করতে গিয়ে, তার বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। সুতরাং প্রতিটি ক্ষেত্রেই প্রত্যেক মুসলিমকে জিহাদের চেতনায় উদ্গ্রীব হয়ে তাদের এই চেতনায় তাদেরকে বড় হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুনানে আবি দাউদের দুই হাজার পাঁচশো চার নং হাদিস, কাতিলুল মুশরিকিনা বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ওয়া আলসিনাতিকুম, তোমরা কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করো তোমাদের সম্পদের মাধ্যমে, তোমাদের জীবনের মাধ্যমে এবং তোমাদের জবানের মাধ্যমে। কাফেরদের বিরুদ্ধে কথা বলার মাধ্যমে মানুষকে জিহাদের চেতনায় উত্তেজিত করার মাধ্যমে, মানুষকে এই জিহাদের দিকে আহ্বান করার মাধ্যমে তোমরা তোমাদের জবানের মাধ্যমেও মানুষকে এই জিহাদের প্রতি উদ্বুদ্ধ করো, কাফেরদের সাথে তোমরা জিহাদ করো। সুতরাং জিহাদটা শুধুমাত্র অস্ত্রের মাধ্যমেই সীমাবদ্ধ না, বরং প্রত্যেক ব্যক্তি তার স্ব স্ব স্থান থেকে কাফেরদের বিরুদ্ধে লড়বে, এটাই ইসলামের শিক্ষা। যে তোমরা সম্পদ ব্যয় করার মাধ্যমে, অর্থাৎ এটা অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে অথবা সৈন্যবাহিনী প্রেরণ করার ক্ষেত্রে, যে কোনো ক্ষেত্রে সম্পদের বড় প্রয়োজন রয়েছে। এই কারণে আল্লাহ তাআলা এই সম্পদের কথা আগে বলেছেন, তারপর জীবনের কথা বলেছেন। সুতরাং সম্পদ, এরপর জীবন, এরপরে হাদিসে বললেন যে তোমাদের জবানের মাধ্যমে, কথা বলার মাধ্যমে, বক্তৃতা করার মাধ্যমে হলেও তোমরা মানুষকে এই জিহাদের দিকে আহ্বান করো, কাফেরদের বিরুদ্ধে তোমরা, মুশরিকদের বিরুদ্ধে তোমরা যুদ্ধ করো। এছাড়াও মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা কাফেরদের বিরুদ্ধে প্রস্তুতি গ্রহণ করো তোমাদের সাধ্য অনুযায়ী, যে কোনো সময় প্রয়োজন হবে। সুতরাং কাফেরদের বিরুদ্ধে একমাত্র সমাধান এই ফিলিস্তিন বলেন, এরপরে বার্মা বলেন, এরপর কাশ্মীর বলেন, এরপর পুরা ভারতবর্ষে বলেন, মুসলিমদের প্রতি যে জুলুম নির্যাতন, এর একমাত্র সমাধান আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই সমাধান উল্লেখ করেছেন, এটা আমাদেরকে কাজে লাগাতে হবে, জিহাদের চেতনায় আমাদেরকে বড় হতে হবে। এরপর এই আয়াতে শেষ অংশে আল্লাহ তাআলা যে বললেন ওয়ালা ইয়াকতাউনা ওয়াদিয়ান, এবং তারা যদি কোনো উপত্যকা অতিক্রম করে, আপনি যদি আল্লাহর রাস্তায় কোনো পাহাড় পর্বত অতিক্রম করেন কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, অর্থাৎ প্রতিটা পদক্ষেপ পা ফেলেন, সেটার বিনিময়ে আল্লাহ তাআলা সওয়াব দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ইগবাররাত কদামাহু ফি সাবিলিল্লাহ হাররামাহুল্লাহু আলান নার, যে ব্যক্তির পা দয়, যে ব্যক্তির পদদ্বয় ধুলায় ধূসরিত হলো আল্লাহর রাস্তায়, সেই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করে দিবেন। আপনি আল্লাহর রাস্তায় বের হয়েছেন, এখানে সফলতা বিফলতা পরের বিষয়, আপনি শুধু আল্লাহর রাস্তায় বের হয়েছেন, আপনার পা ধুলায় ধূসরিত হয়েছে, বিনিময়ে আল্লাহ তাআলা আপনার উপর জাহান্নামকে হারাম করে দেবেন। এটাই তো বড় সফলতা। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামুর রাজুলি ফি সফফি ফি সাবিলিল্লাহ আফদাল মিন ইবাদাতি সিত্তিনা সানা, যে কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে কাতারে সারিবদ্ধ হবে, জিহাদের জিহাদকারীদের কাতারে দাঁড়াবে, এটার এটার প্রতিদান ফজিলত হলো ষাট বছর নফল ইবাদত করার চেয়ে উত্তম। ষাট বছর যাবত নফল ইবাদত করার চেয়ে উত্তম হলো আল্লাহর রাস্তায় জিহাদকারীদের পাশে দাঁড়ানো, এই কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়ানো, এটা হলো আল্লাহ তাআলার নিকট অধিক উত্তম ষাট বছর নফল ইবাদত করার চেয়ে।
সুতরাং সবাইকে যার যার স্থানে থেকে অবশ্যই জিহাদের চেতনায় আমাদেরকে বড় হতে হবে এবং এই জিহাদের চেতনা তামান্না আমাদের অন্তরে রাখতে হবে। তাহলে ষাট বছর নফল ইবাদতের চেয়ে উত্তম। এরপর আল্লাহ তাআলা প্রতিটি পদক্ষেপের বিনিময়ে সওয়াব দান করবেন। এরপর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম। এছাড়াও আরো অসংখ্য ফজিলত বর্ণিত হয়েছে আল্লাহর রাস্তায় জিহাদের ক্ষেত্রে। এরপর এই জিহাদ যারা করে তারা তাদেরকে আল্লাহ তাআলা তুলনা করেছেন আল্লাহ তাআলার সাথে লেনদেনকারী হিসেবে, আল্লাহ তাআলার সাথে ব্যবসা বাণিজ্যকারী হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে আখ্যায়িত করেছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে মুমিনগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলবো না যে ব্যবসাটা তোমাদেরকে আল্লাহ তাআলার যন্ত্রণাদায়ক শাস্তি থেকে মুক্তি দান করবে? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। যে সেটার সমাধান হলো যে সেই ব্যবসাটা হলো তোমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে এবং তোমরা আল্লাহ ঈমান আনয়ন করবে এবং তোমাদের জীবন এবং সম্পদের মাধ্যমে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এটাই হলো ব্যবসা। যে তাহলে তারা যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে তারা হলো ব্যবসাকারী, লেনদেনকারী, সম্পদ আদান প্রদানকারী আল্লাহ তাআলার সাথে। এটা তাদের সম্মান। মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা মুমিনদের জীবন এবং তাদের সম্পদ ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তাহলে তারা ব্যবসা বাণিজ্য করতেছে, লেনদেন আদান প্রদান হয়। তাহলে এই জিহাদকারীদের মূলধন হলো ঈমান, আগের আয়াত অনুযায়ী ঈমান, এরপর পরের আয়াত অনুযায়ী এবং আগের আয়াত অনুযায়ী ঈমান, সেই সাথে তাদের সম্পদ এবং তাদের জীবন। তাহলে আপনার মূলধন হলো সম্পদ, জীবন, এগুলি আল্লাহর রাস্তায় বিলিয়ে দিবেন, বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত প্রদান করবেন। তো এই সকল ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা তার সাথে নিজের সাথে লেনদেনকারী হিসেবে আখ্যায়িত করেছেন, এটা তাদের মর্যাদা। এরপর এই জিহাদটা হতে হবে অবশ্যই আল্লাহ তাআলার আল্লাহ তাআলার যে দিন আছে এই দিনকে বুলন্দিত করার জন্য, এই দিনকে বিজয়ী করার জন্য জিহাদ হতে হবে। ইউজাহিদুনা ফি সাবিল ফি সাবিলিহি ওয়া লা ইয়াখাফুনা লাওমাতা লাইম। যে মুমিন তো তারাই যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে এবং কোনো তিরস্কারকারীর তিরস্কারকে তারা ভয় পায় না। তাহলে তারা জিহাদ করবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। এখানে তাদের পিছনে কে কি ট্যাগ লাগালো এটার প্রতি তারা ভ্রুক্ষেপ করবে না। এখন জিহাদের কথা যদি বলা হয় তাকে জঙ্গি বলে আখ্যায়িত করা হয়। যতই জঙ্গি বলে কেউ ফতোয়া দিক, যতই এ যুগের আলেমরা এই জিহাদের কথা বলা থেকে বিরত থাকুক, এই জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ চলতে থাকবে কিয়ামত অবধি। কিয়ামত যতক্ষণ পর্যন্ত না হবে মুসলিমরা থাকবে এবং মুসলিমদের মধ্য থেকে এক শ্রেণীর মানুষ আল্লাহর রাস্তায় জিহাদ। সুতরাং যে যতই ট্যাগ লাগায় অথবা আলেমরা যতই এই যুদ্ধ থেকে, জিহাদের আলোচনা থেকে দূরে থাকুক, কিন্তু এই জিহাদ চলতে থাকবে, অব্যাহত থাকবে। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী। এরপর আমি শুধুমাত্র একটি ভূমিকার কথা উল্লেখ করতে চাই যে আসলে বর্তমান যুগে আলেমদের যে ভূমিকা হওয়া দরকার সেই ভূমিকা তাদের মাঝে নেই। এখন এই পরিস্থিতিতে পৃথিবীতে যেভাবে মুসলিমদের উপর জুলুম করা হয়, বিশেষ করে ফিলিস্তিন সহ অন্যান্য মুসলিম রাষ্ট্রে, এই সময়ে বিভিন্ন ধরনের নানান ধরনের অপ্রাসঙ্গিক বক্তব্য দিয়ে মুসলিমদেরকে আরো বিভ্রান্ত করা হয়। কিন্তু এই সময়ে উপযুক্ত ছিল জিহাদ সম্পর্কে আলোচনা করা, জিহাদের ফজিলত সম্পর্কে আলোচনা করা, কিন্তু অপ্রাসঙ্গিক আলোচনা করে মুসলিমদেরকে আরো বিভ্রান্ত করা হয়। এখানে আমি একজন আলেম তথা একজন মুহাদ্দিসের একটা উক্তি উল্লেখ করতে চাই। তিনি হলেন আবু বকর ইবনে খুজাইমা রাহিমাহুল্লাহ। তিনি একটা হাদিসের কিতাব লিখেছেন সহিহ ইবনে খুজাইমা, সেখানে তিন হাজার উনআশিটি হাদিস উল্লেখ হয়েছে। তো এই মুহাদ্দিস তার সম্পর্কে আবু মুহাম্মদ আত-তামিমি রাহিমাহুল্লাহ তিনি বলেন যে এই ব্যক্তির সাহচর্যে আমি ছিলাম তিরিশ বছর যাবত। এই ব্যক্তিকে আমি সফরে এবং মুকিম অবস্থায় কোনো অবস্থাতে আমি তাকে তাহাজ্জুদের সালাত পরিত্যাগ করতে দেখিনি। সর্বদা দেখেছি তিনি তাহাজ্জুদের সালাত আদায় করতেন, সেটা সফরে হোক মুকিম অবস্থায় হোক। এরপর আমি তাকে দেখেছি প্রতিদিন সাত ভাগের এক ভাগ কোরআন তেলাওয়াত করতেন, অর্থাৎ সাত দিনে কোরআন খতম করার কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এর চেয়ে কমে করতে নিষেধ করেছেন। তো এই ব্যক্তিকে আমি দেখেছি, তার মানে প্রতিদিন তিনি প্রায় সাড়ে চার পারার মতো কোরআন তেলাওয়াত করতেন, কখনো এটা তিনি পরিহার করেননি। এরপর আমি তাকে দেখেছি যে তিনি তিনি গোপনে প্রকাশ্যে সর্বদা তিনি দান করতেন। এই আমলগুলি আমি তাকে করতে দেখেছি। এরপর একদিন দেখলাম তিনি কান্না করতেছেন।
তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম কারণ কি? তখন তিনি বললেন যে তরতুস, অর্থাৎ যে অঞ্চলটা বর্তমান সিরিয়ার সাগর উপকূলীয় অঞ্চল, এই উপকূলীয় অঞ্চলে কাফেররা প্রবেশ করেছে, এই সংবাদ পেয়েছি, অথচ আমার খাজানাতে, আমার যে গুদামগার রয়েছে, এখানে কোনো প্রকার স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রা নেই। এই বেদনায় আমি কান্না করতেছি যে এই সময় আমার এই স্বর্ণ মুদ্রা এবং রৌপ্য মুদ্রার প্রয়োজন ছিল বড়, কিন্তু এই সময় আমার কাছে এরকম কোনো স্বর্ণ মুদ্রা রৌপ্য মুদ্রা নেই। তখন তিনি কি করলেন, তখন তার দুইটা মূল্যবান জমিন ছিল, সেই জমিন বিক্রি করে দিলেন। মূল্যবান দুটি জমিন বিক্রি করে তিনি পঞ্চাশ হাজার দিরহাম পেলেন। এই পঞ্চাশ হাজার দিরহামের বিনিময়ে তিনি দশ জন, মোট দশ জন যোদ্ধাকে প্রস্তুত করলেন এবং তাদেরকে এই তরতুস নামক অঞ্চলে যুদ্ধের জন্য প্রেরণ করলেন। এবং আবু মুহাম্মদ আত-তামিমি তিনি বলেছেন, আমাদের এই অঞ্চলে এমন কোন যুদ্ধ সংগঠিত হয় নাই কাফেরদের বিরুদ্ধে যেই যুদ্ধে তার পক্ষ থেকে কোনো সৈনিক অংশগ্রহণ করেনি। এটা ছিল আলেমের ভূমিকা। সুতরাং আমাদের এই যুগেও আলেমদেরকে সময়োপযোগী আলোচনা করতে হবে, জিহাদ নিয়ে আলোচনা করতে হবে, মানুষের ঈমান এটাকে তাজা করে। সুতরাং এই জিহাদ সম্পর্কে যে সকল ফজিলতের কথা রয়েছে সেই বিষয়গুলি আমাদেরকে অবশ্যই উল্লেখ করতে হবে। কারণ জিহাদটা হলো যে যে সময়ে বিভিন্ন সময়ে এটার হুকুম বিভিন্ন, বিভিন্ন সময় আছে যে সময়ে ফরজ, এখানে আপনি ওই সময় নফল অন্যান্য ইবাদত নিয়ে ব্যস্ত থাকলে হবে না, তখন আপনাকে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, বারা বিন আযিব রাদিয়াল্লাহু আনহু বলেন যে তিনি বস্ত্রে যুদ্ধের যে তখনকার যে যুদ্ধাস্ত্র ছিল এবং বর্ম ছিল, সেই লোহার বর্ম পরিহিত অবস্থায় তিনি আসলেন। আসার পর এই ব্যক্তি কাফের ছিল। আসার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আউজাহিদ আও উসলিম, হে আল্লাহর রাসূল, আমি কি জিহাদে ঝাঁপিয়ে পড়বো? এটা ছিল উহুদ যুদ্ধ। আমি কি জিহাদে ঝাঁপিয়ে পড়বো নাকি আগে ইসলাম গ্রহণ করবো? বললেন আগে ইসলাম গ্রহণ করো, এরপর সুম্মা কাতিল, এরপর তুমি জিহাদ করো। এরপর তিনি জিহাদে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমিলা কালিলা ওয়া উজরা কাসীরা, অল্প আমল করেছে কিন্তু সওয়াব পেয়েছে ব্যাপক। সুতরাং সব সময় সময় এই হুকুম, জিহাদের হুকুম পরিবর্তিত হয় সময়কে কেন্দ্র করে। সুতরাং যখন যে সময় জিহাদের সময়, সেই সময় অবশ্যই জিহাদটা উত্তম অন্য আমলের চেয়ে। সুতরাং আমাদেরকে এই বিষয়গুলি লক্ষ্য রাখতে হবে। আলেমদের পূর্বের যুগে যে ভূমিকা ছিল সেই ভূমিকা অবশ্যই দেশের আলেমদেরকে অবশ্যই সেই ভূমিকা রাখতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহর রাস্তায় জিহাদের জিহাদ করার মাধ্যমে, আল্লাহ তাআলার নৈকট্যশীল বান্দা হওয়ার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসের অধিবাসী হওয়ার তৌফিক দান করেন। আমিন। আকুলু কাউলি হাযা ওয়াস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।